এমন নবীর উম্মত মোরা যাহার নাই তুলনা, এমন নবীর উম্মত মোরা যাহার নাই তুলনা। জীবন শেষ হয়ে যাবে যার শান ফুরাবে না, জীবন শেষ হয়ে যাবে যার শান ফুরাবে না, জীবন শেষ হয়ে যাবে যার শান ফুরাবে না। ইয়া হাবিব মুস্তাফা, ইয়া হাবিব মারহাবা, জীবন শেষ হয়ে যাবে যার শান ফুরাবে না। আবু জাহেল ঘোড়াতে আর নবী যাচ্ছেন হাঁটিয়া, আবু জাহেল ঘোড়াতে আর নবী যাচ্ছেন হাঁটিয়া। সামনে কদম দেয়নি ঘোড়া নূর নবীকে চিনিয়া, সামনে কদম দেয়নি ঘোড়া নূর নবীকে চিনিয়া। আবু জাহেল ঘোড়াতে আর নবী যাচ্ছেন হাঁটিয়া, আবু জাহেল ঘোড়াতে আর নবী যাচ্ছেন হাঁটিয়া। সামনে কদম দেয়নি ঘোড়া নূর নবীকে চিনিয়া, সামনে কদম দেয়নি ঘোড়া নূর নবীকে চিনিয়া। তিনি যে আল্লাহর হাবিব ইয়া রাসূলুল্লাহ, তিনি যে আল্লাহর হাবিব তার হয়ে যায় জানা। জীবন শেষ হয়ে যাবে যার শান ফুরাবে না, জীবন শেষ হয়ে যাবে যার শান ফুরাবে না। ইয়া হাবিব মুস্তাফা, ইয়া হাবিব মারহাবা, জীবন শেষ হয়ে যাবে যার শান ফুরাবে না, জীবন শেষ হয়ে যাবে যার শান ফুরাবে না। নবীজির পাক নামেরই আংটি পরিত, নির্ভয়ে সুলাইমান নবী রাষ্ট্র চালাইতো, নির্ভয়ে সুলাইমান নবী রাষ্ট্র চালাইতো। নবীজির পাক নামেরই আংটি পরিত, নির্ভয়ে সুলাইমান নবী রাষ্ট্র চালাইতো, নির্ভয়ে সুলাইমান নবী রাষ্ট্র চালাইতো। দূর হয়ে যায় সব মুসিবত, দূর হয়ে যায় সব মুসিবত ইয়া রাসূলুল্লাহ, দূর হয়ে যায় সব মুসিবত চুমিল আংটি কানা। জীবন শেষ হয়ে যাবে যার শান ফুরাবে না, জীবন শেষ হয়ে যাবে যার শান ফুরাবে না। এমন নবীর উম্মতে মোরা যাহার নাই তুলনা, জীবন শেষ হয়ে যাবে যার শান ফুরাবে না, জীবন শেষ হয়ে যাবে যার শান ফুরাবে না। নবীজির প্রেমেতে প্রভু করেন ঘোষণা, মুহাম্মদ নামের ব্যক্তিকে দুজখ দিব না, মুহাম্মদ নামের ব্যক্তিকে দুজখ দিব না। নবীজির প্রেমেতে প্রভু করেন ঘোষণা, আহমদ নামের ব্যক্তিকে দুজখ দিব না, আহমদ নামের ব্যক্তিকে দুজখ দিব না। মাদারে জুন্নবুয়ত জওয়াহেরুল বিগারি, মাদারেজুন নবুয়ত জওয়াহেরুল বিগারি, রয়েছে তার বর্ণনা। জীবন শেষ হয়ে যাবে যার শান ফুরাবে না, জীবন শেষ হয়ে যাবে যার শান ফুরাবে না। এমন নবীর উম্মতে মোরা।